আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে ধানের মাজরা পোকা আসলে যারা নির্মূল করতে পারতেছে না, আসলে কি ব্যবহার করলে আপনার ধানের মাজরা পোকা নির্মূল করতে পারবেন এবং কি আপনার মেয়াদকাল বেশি থাকবে, সে কোন বীজ দিলে ভালো হবে এবং কি আপনার মেয়াদকাল বেশি থাকবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কি আমি এটা কোন প্রোডাক্ট সেটা আমি বলে দিব। আপনারা আসলে আসলে দীর্ঘমেয়াদের জন্য আসলে আপনারা এই সিনজেনটা কোম্পানির ইনসিপিও ব্যবহার করবেন। এক স্প্রে ব্যবহার করলে এক মাস কোনো টেনশন নাই। সিনজেনটার ইনসিপিও ব্যবহার করলে আপনার মেয়াদকাল বেশি থাকবে এবং কি কোনো সাপোর্ট ছাড়া আপনারা স্প্রে করবেন, কোনো সাপোর্ট লাগবে না। এই ইনসিপিও ব্যবহার করলে সিনজেনটা কোম্পানির পণ্যটি আসলে খুবই ভালো, এটা আমাদের এক পরীক্ষিত রেজাল্ট। আপনারা এই সিনজেনটা কোম্পানি ইনসিপিও ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আসলে আপনার দীর্ঘমেয়াদী, আর এটাতে কোনো কোনো সাপোর্ট দিবেন না। আর এর ডোজ সেটা আমি বলে দিচ্ছি, এটা আপনার একরে একশো বিশ এম এল, একরের ডোজ একশো বিশ এম এল হারে আপনাকে স্প্রে করতে হবে। করলে আপনার এক মাস কোনো টেনশন নেই, মাজরা পোকার কোনো ভয় নেই। এই ইনসিপিও ব্যবহার করবেন।